আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো পর্তুগিজে আমরা কিভাবে 7 দিনের নাম বলে থাকি। এখানে আমি ইংরেজি, বাংলা এবং পর্তুগিজ এই তিনটি ভাষা ব্যবহার করেছি। সাথে আরেকটি বিষয় কথা বলবো, সেইটা হচ্ছে 12 মাসের নাম আমরা পর্তুগিজে কিভাবে উচ্চারণ করতে পারি। তো যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে সাথেই থাকবেন। তো পর্তুগিজ ভাষায় আমরা দিনকে দিয়া বলে থাকি এবং সপ্তাহকে আমরা বলে থাকি সিমানা। এখন শুরু করব সপ্তাহে যে 7টি দিন থাকে সেই 7 দিনের নাম। সোমবার, সেইটাকে আমরা পর্তুগিজে বলে থাকি সেগুন্দা ফেইরা, সেগুন্দা ফেইরা। মঙ্গলবারকে আমরা বলে থাকি তেরসা ফেইরা, তেরসা ফেইরা। এখানে একটি জিনিস লক্ষ্য করবেন, সি এর নিচে যে ছোট্ট অংশ রয়েছে সেইটার কারণে এই উচ্চারণটা সি এটা দন্তাশয়ের মতো, তেরসা ফেইরা। বুধবারকে আমরা পর্তুগিজ ভাষায় বলে থাকি কোয়ার্তা ফেইরা। আমি আবারও উচ্চারণ করতেছি, কোয়ার্তা ফেরা। বৃহস্পতিবারকে আমরা পর্তুগিজ ভাষায় বলে থাকি কিন্তা ফেইরা। বুঝার সুবিধার জন্য আমি এইখানে বাংলায় লিখে দিয়েছি। আবারও বলছি, এটির উচ্চারণ কিন্তা ফেইরা। শুক্রবারকে আমরা পর্তুগিজ ভাষায় বলে থাকি সেস্তা ফেইরা, সেস্তা ফেইরা। শনিবারকে পর্তুগিজ ভাষায় বলে থাকি সাবাদু, সাবাদু।
রবিবারকে আমরা বলে থাকি দুমিঙ্গু। ও থাকলে উচ্চারণটা এখানে রাস্যকার দিয়ে হয়ে থাকে, দুমিঙ্গু। আবারও বলছি, সানডে অর্থাৎ রবিবারকে পর্তুগিজ ভাষায় বলা হয় দুমিঙ্গু। সাথে থাকার জন্য ধন্যবাদ এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথেই থাকুন। পর্তুগিজ আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার সাথেই থাকুন। এখন কথা বলবো পর্তুগিজে 12 মাসের নাম। মাসকে পর্তুগিজ ভাষায় বলা হয়ে থাকে মেজ। আবারও বলছি, মেশ। জানুয়ারিকে পর্তুগিজ ভাষায় বলা হয় জানেইরু, জানেইরু। ফেব্রুয়ারিকে পর্তুগিজ ভাষায় বলা হয়ে থাকে ফেভরেইরু, ফেভরেইরু। মার্চকে বলা হয়ে থাকে পর্তুগিজ ভাষায় মার্সু, মার্সু। এপ্রিলকে পর্তুগিজ ভাষায় বলা হয়ে থাকে আবরিল, আবরিল। মেকে বলা হয়ে থাকে মায়ু, মায়ু। জুনকে বলা হয়ে থাকে জুনিউ, জুনিউ। জুলাইকে পর্তুগিজ ভাষায় বলা হয়ে থাকে জুলিউ, জুলিউ। আগস্টকে পর্তুগিজ ভাষায় উচ্চারণ করা হয়ে থাকে আগস্তু, আগস্তু। সেপ্টেম্বরকে পর্তুগিজ ভাষায় বলা হয়ে থাকে সেতিয়ামব্রু, সেতিয়ামব্রু। আবারও বলছি, জুলিও, আগস্তু, সেতিয়ামব্রু।
অক্টোবরকে বলা হয়ে থাকে অউতুব্রু, অউতুব্রু। নভেম্বরকে বলা হয়ে থাকে পর্তুগিজ ভাষায় নভেম্ব্রু, নভেম্ব্রু। ডিসেম্বরকে পর্তুগিজ ভাষায় বলা হয়ে থাকে দেজেমব্রু, দেজেমব্রু। বোঝার সুবিধার জন্য আবারও আমি এখানে সাপ্তাহিক নামগুলো দেখাচ্ছি। Segunda-feira, terça-feira, quarta-feira, quinta-feira, sexta-feira, sábado, domingo.